তো প্রত্যেক মহিলার জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে, কারণ ইতিমধ্যেই জুলাই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু সরকারের পক্ষ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। আপনারা লাইভ স্ট্যাটাস দেখতে পাচ্ছেন, জুলাই মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস অপশনটা চলে এসেছে। আর পেমেন্ট আন্ডার প্রসেস অপশন আসা মানেই কিন্তু সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। দু একদিনের মধ্যেই কিন্তু প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুনদের, অর্থাৎ নতুন যারা আবেদন করেছিলেন তাদেরও টাকা দেওয়া হয়েছে কিনা, পাশাপাশি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমেই আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন লক্ষ্মীর ভান্ডার লিখে। তো লক্ষ্মীর ভান্ডার লিখে সার্চ করলে কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পাবেন socialsecurity.wb.gov.in। এই ফার্স্ট লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজটা চলে আসবে, অর্থাৎ লক্ষীর ভান্ডার প্রকল্পের অফিসিয়াল পেজটা ওপেন হবে। ওপেন হয়ে যাওয়ার পর পেয়ে যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের অপশন, সেই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী যে স্ট্যাটাস দেখার পেজ, সেই পেজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যারা নতুন আবেদন করেছেন তারা অবশ্যই স্ট্যাটাসটা চেক করে নেবেন, কোন কোন অপশন থাকলে টাকা পাবেন, কোন কোন অপশন থাকলে টাকা পাবেন না, পাশাপাশি টাকা বাড়ানো হলো কিনা সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এই পেজে আসার পর প্রথমে পেয়ে যাবেন সার্চ ইউজিং। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন, চাইলে আপনারা অ্যাপ্লিকেশন আইডি নাম্বার দিয়ে সিলেক্ট করতে পারেন, চাইলে আপনারা মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা আধার কার্ড নাম্বার দিয়ে সার্চ করতে পারেন, চাইলে আপনারা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার দিয়েও চেক করতে পারেন। তো এখান থেকে আমরা মোবাইল নাম্বার সিলেক্ট করব। সিলেক্ট করার পর মোবাইল নাম্বার দেবো, দেওয়ার পর যে ক্যাপচা কোডটা শো করবে সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে সার্চ অপশনে ক্লিক করব। তো সার্চ অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার সামনে লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পূর্ণ স্ট্যাটাস ওপেন হয়ে যাবে। তো এখান থেকে নতুন পুরনো দুজনাই দেখতে পারবেন। তবে নতুন যারা আবেদন করেছেন তারা অবশ্যই দেখে নেবেন এই জায়গায় চারটে ধাপ কমপ্লিট আছে কিনা। যদি আপনার দুটো ধাপ কমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। যদি আপনার চারটে স্টেপ কমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। অনেকের কিন্তু আবার এই জায়গায় তিনটে স্ট্যাটাস শো করবে, সেক্ষেত্রেও কিন্তু তারা এখনই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। হয়তোবা আপনার ফর্মটি ভেরিফাই হচ্ছে বা পেন্ডিংয়ে পড়ে আছে, সেক্ষেত্রে দুটো স্ট্যাটাস বা তিনটে স্ট্যাটাস থাকলে কিন্তু এখনই আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না, অথবা এই মাসে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। কিন্তু যাদের চারটে স্টেপ কমপ্লিট হয়ে আছে তারা কিন্তু অবশ্যই এই মাসেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন, তবে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে কিন্তু ভ্যালিড থাকতে হবে। তো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন কিনা বা আপনার স্ট্যাটাসে কি এসছে পেমেন্ট স্ট্যাটাসে সেটা দেখতে হলে নিচে পেয়ে যাবেন পেমেন্ট স্ট্যাটাসের অপশন, তার পাশে ডাউন অ্যারো অপশন পাবেন, এই ডাউন অ্যারো অপশনে ক্লিক করবেন। এইবার ডাউন অ্যারো অপশনে ক্লিক করলে কিন্তু আপনার সামনে লক্ষীর ভান্ডার প্রকল্পের সম্পূর্ণ পেমেন্ট স্ট্যাটাস আপনি দেখতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন জুলাই মাসে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস চলে এসেছে। পেমেন্ট আন্ডার প্রসেস আসা মানেই আগেই বললাম সরকারের পক্ষ থেকে টাকা ছেড়ে দেওয়া হয়েছে। কিছুদিনের মধ্যে অর্থাৎ দু একদিনের মধ্যেই কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ঠিক আছে? তো আজকে হলো 1 তারিখ, আশা করা যায় 4 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু প্রত্যেক মহিলার ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের জুলাই মাসের টাকা ঢুকে যাবে। অনেকের আবার কিন্তু payment process yet to start option আসে, সেক্ষেত্রে কিন্তু তারা এই মাসে টাকা পাবেন না। তো এইবার আপনাকে দেখতে হবে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাসে ভ্যালিডেশন সাকসেস এবং রেডি ফর পেমেন্ট এসছে কিনা, পাশাপাশি বেনিফিশিয়ারি স্ট্যাটাসে অ্যাক্টিভ বেনিফিশিয়ারি রয়েছে কিনা এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা চেক করে নেবেন, ঠিক আছে? তো এইবার জানিয়ে রাখি, এখনো পর্যন্ত কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন যারা আবেদন করেছেন বা যাদের ফর্ম পেন্ডিং ছিল তাদের এই মাসেও টাকা দেওয়া হয়নি। তবে আপনারা অবশ্যই অনলাইন থেকে স্ট্যাটাস চেক করে দেখে নেবেন যে আপনার স্ট্যাটাসে কি রয়েছে। এবং অনেকেই কিন্তু বলছে যে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে বা বাড়ানো হবে, সেক্ষেত্রে জানিয়ে রাখি এখনো পর্যন্ত অর্থাৎ জুলাই মাস পর্যন্ত কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পের কোনো রকম টাকা বাড়ানো হয়নি। যেমন 1000 টাকা ছিল সাধারণ মহিলাদের এবং তপশিলি জাতি তপশিলি উপজাতিদের 1200 টাকা ছিল, সেটাই কিন্তু রয়েছে। অর্থাৎ জুলাই মাসেও কিন্তু আপনারা 1000 টাকা এবং 1200 টাকা পাবেন। তো এই ছিল লক্ষীর ভান্ডার প্রকল্পের বর্তমান আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।